চুল পড়ার সমস্যায় জর্জরিত? মাথার সামনের অংশে পুরো টাক পড়ে যাচ্ছে? নানান টোটকা ব্যবহার করেও কিছু হচ্ছে না, এমনকি চিকিৎসকের পরামর্শ নিয়েছেন, তাও নতুন চুল গজাচ্ছে না। তাহলে প্রতিদিন চায়ের বদলে খান এই ড্রিঙ্কস। কয়েক সপ্তাহের মধ্যেই দেখতে পাবেন রেজাল্ট। কি সেই পানীয়, কিভাবেই বা বানাবেন হেয়ার গ্রোথ সেই ড্রিঙ্কস, ঝটপট জেনে নিন। চুল পড়ার সমস্যা নিয়ে কম বেশি আমরা সবাই ভুক্তভোগী। চুল নিয়ে সমস্যার শেষ নেই। চুল পড়া, রুক্ষতা, আগা ফেটে যাওয়া, হাজারো সমস্যা চুল নিয়ে। যতদিন যাচ্ছে চুল পড়ার সমস্যা যেন বেড়েই যাচ্ছে। এখন চুল পড়ার সমস্যা কোনো নির্দিষ্ট বয়সের গণ্ডিতে থেমে নেই। ছোট বড় প্রায় সকলেই একই সমস্যায় জেরবার। আর মুঠো মুঠো চুল পড়ার কারণে অকালেই টাক পড়ে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে দিনে 100টা পর্যন্ত চুল পড়া স্বাভাবিক। সারাদিনে 50 থেকে 100টা চুল পড়তেই পারে। আবার সেই জায়গায় নতুন চুলও গজিয়ে যায়। কিন্তু সমস্যা দেখা যায় তখনই যখন চুল পড়ার পর আর নতুন করে চুল ওঠে না বা অত্যধিক চুল পড়তে থাকে। এই চুল পড়া বন্ধ করার জন্য নানা পদ্ধতি আমরা মেনে চলি। কখনো দামি দামি প্রোডাক্ট ব্যবহার করি, কখনো বা ঘরোয়া উপায় কাজে লাগানোর চেষ্টা করি, কিন্তু তারপরেও কাজ হয় না। বিশেষজ্ঞরা অবশ্য জানিয়েছেন, খাবারে ভেজাল এবং পরিবেশ দূষণ দ্বিগুণ মাত্রায় বেড়ে যাওয়ার কারণেই চুল পড়ার সমস্যায় জর্জরিত মানুষ। তবে ওই যে সমস্যা থাকলে তার সমাধানও তো থাকবে নিশ্চয়ই, আর তাই এই সমস্যারও উপায় আছে। এক্ষেত্রে আপনাকে বিশেষ কিছু ব্যবস্থা নিতে হবে। চুল ঝরে পড়ার বা টাক পড়ার সমস্যা থাকলে শুধু তেল বা শ্যাম্পু ব্যবহার করলেই হবে না। অতিরিক্ত তেল, মশলা এবং ভেজাল জাতীয় খাওয়া দাওয়া শরীরে নানান সমস্যা সৃষ্টি করে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় নজর দিতে হবে, কি খাচ্ছেন এবং আপনার শরীরের জন্য ঠিক কি খাওয়া প্রয়োজন, এগুলি মাথায় রাখা অবশ্যই দরকার। অনেকেরই অভ্যাস রয়েছে সকালে চা পান করার। তবে চুল পড়ার সমস্যা যদি দূর করতে চান তাহলে চায়ের বদলে চুমুক দিন মেথি ভেজানো পানীয়তে। চুলের স্বাস্থ্য ভালো রাখতে মেথির জুড়ি মেলা ভার। তবে মেথি সরাসরি কিন্তু খাওয়া যাবে না, এর বেশ কিছু নিয়ম রয়েছে। তাহলে কিভাবে ব্যবহার করবেন মেথি? মেথি ভেজানো জল। 2 থেকে 3 টেবিল চামচ মেথি দানা এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে ওই এক গ্লাস জলের অর্ধেকটা খেয়ে ফেলুন, আর বাকি অর্ধেক জল চুলে শ্যাম্পু করার পর মেথি ভেজানো জল দিয়ে চুল ধুয়ে ফেলুন। চুলের জন্য এই টোটকা করলে কন্ডিশনার ব্যবহার করার প্রয়োজন পড়বে না এবং চুলও ভালো থাকবে। সপ্তাহে 2 থেকে 3 দিন করলেই দেখবেন চুল পড়ার সমস্যা কমছে। মেথির তেল। 1 কাপ নারকেল তেলে 1 টেবিল চামচ মেথি দানা ভালো করে ফুটিয়ে নিন। মেথির রং লালচে হয়ে গেলে গ্লাস বন্ধ করে দিন। ঠান্ডা করে ছেঁকে কাচের শিশিতে ভরে রাখুন মেথির জল। সপ্তাহে 3 দিন মাথায় লাগান এই তেল।
মেথি দিয়ে তৈরি মাস্ক। আগের রাতে 1 থেকে 2 টেবিল চামচ মেথি জলে ভিজিয়ে রাখুন। পরের দিন মিক্সিতে ভালো করে বেটে নিন। এর সঙ্গে মেশাতে পারেন 1 টেবিল চামচ লেবুর রস। ভালো করে মিশিয়ে মাথায় মেখে রাখুন। আধ ঘন্টা পর হালকা গরম জল দিয়ে শ্যাম্পু করে নিন। বিশেষজ্ঞরা জানিয়েছেন, মেথির মধ্যে রয়েছে লেসিথিন নামক একটি উপাদান, যা চুল এবং মাথার ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। ফলে মাথার ত্বক শুষ্ক হয়ে চুল ঝরে পড়ার পরিমাণ কমায়। মেথি খুশকি দূর করে। মেথির মধ্যে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা খুশকির হাত থেকে চুলকে রক্ষা করে। মাথার ত্বক শুষ্ক হয়ে চুলকানি বা র্যাশের সমস্যা হলেও তা কমিয়ে দিতে পারে মেথি। সংক্রমণ রোধ করে। মেথি প্রদাহ নাশ করতেও সাহায্য করে। চুলের গোড়ায় সংক্রমণ এবং সেখান থেকে কোনো প্রকার প্রদাহ হলে ব্যথা অনুভব করেন অনেকেই। এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে মেথি। তাহলে আর দেরি কেন? এখন থেকে মেনে চলুন এই টোটকা। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন, রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়াড়া, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.